হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্রেস্ট ফিড করার জন্য বা জিম করার জন্য, যেটা হোক, মানে ব্রেস্ট ফিডও করাতে পারবেন, আবার যেই মানে কোয়ালিটির আছে আপনারা হচ্ছে জিমও করতে পারবেন। আর এটা হচ্ছে যে সামনে ওপেন করে হচ্ছে আপনারা যে, আবার যাদের দেখা যায় যে কাঁধে প্রবলেম থাকে, এমনি ব্রা ইউজ করতে চায় না, তারা এসব ব্রা কিন্তু ইউজ করতে পারবে। এরকম সিস্টেমের এই ব্রাটা হচ্ছে। আর এগুলো কিন্তু কোনো, এই যে আমি খুলে দেখালাম, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, এগুলো ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু সামনে হালকা ফোম, একদম হালকা ফোমের মতো আছে দেওয়া। এই যে আমি একটু ভিতরের পাশ দেখিয়ে দিই, এই যে হালকা ফোমের মতো দেওয়া আছে। আর এই যে এখানে হচ্ছে ফিতার মতো দেওয়া, এখানে হচ্ছে ফিতার মতো দেওয়া। আর পিছনের সাইডটা হচ্ছে এই যে এরকম বাড়ানো কমানোর অপশন আছে, বাড়ানো কমানোর অপশন আছে। এগুলো কিন্তু একদম মানে স্টিচ করে। আর এগুলো সাইজ থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, এটা থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে বডি দেওয়া বডি দেওয়া যাবে। আর এই যে এইটা আপনারা এখান থেকে হচ্ছে যে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটার মধ্যে আর একটা সিস্টেম আছে, ওইটা তো আগে একবার দেখানো হয়েছে, আবার ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আবার দেখানোর জন্য। তো এগুলোর হচ্ছে, আর এখানে কিন্তু উপরে হচ্ছে প্রিন্ট করা, প্রিন্ট করা, আর এটা হচ্ছে লেস বসানো, এই যে এখানে হচ্ছে লেস বসানো। তো এগুলোর কালার আমি দেখিয়ে দেই। এটা একটা অ্যাশ কালার, এটা একটা মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে একটা কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর হোলসেলও দেওয়া হয়, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে কথা বলে হচ্ছে আপনারা প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিন হোলসেল নিতে হলে হচ্ছে বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না, বারো পিস নিলে হোলসেলের দাম হয়ে যাবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।